বর্তমানে পৃথিবীতে 195টি দেশ রয়েছে। এর মধ্যে 193টি দেশ জাতিসংঘের সদস্য এবং বাকি দুইটি পর্যবেক্ষক দেশ, প্যালেস্তাইন এবং ভ্যাটিকান সিটি। কিছু অঞ্চল বা দেশ আছে যেগুলো আন্তর্জাতিকভাবে পূর্ণভাবে স্বীকৃত নয়, তবে তাদের নিজস্ব শাসন ব্যবস্থা এবং স্বাধীনতার দাবি রয়েছে। প্রতিটি দেশের নিজস্ব সংস্কৃতি, ঐতিহ্য এবং ইতিহাস রয়েছে। কিন্তু জানেন কি, পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হলো ভ্যাটিকান সিটি। এটি অনেক ছোট দেশ, কিন্তু এর ধর্মীয় এবং সাংস্কৃতিক গুরুত্ব পৃথিবী জুড়ে অপরিসীম। এটি ছোট দেশ হলেও ভ্যাটিকান সিটি আধুনিক বিশ্বের একটি শক্তিশালী কেন্দ্র হিসাবে পরিচিত। চলুন এখন জেনে নেই এই ছোট কিন্তু অতি গুরুত্বপূর্ণ দেশটির সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য। ভ্যাটিকান সিটির আয়তন মাত্র 0.2 বর্গ মাইল কিংবা 0.52 বর্গ কিলোমিটার। এত ছোট একটি দেশ, কিন্তু তার গুরুত্ব অত্যন্ত বড়। আসলে এটি পৃথিবীর এমন একটি দেশ যেখানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ধর্মীয় প্রভাব ছড়িয়ে রয়েছে। ভ্যাটিকান সিটি ইতালির রোম শহরের মধ্যে অবস্থিত এবং এটি একমাত্র দেশ যা পুরোপুরি অন্য একটি দেশের মধ্যে অবস্থিত। অন্য কোনো রাষ্ট্রের মধ্যে এতটা স্বাধীনতা পাওয়া আসলেই এক অসাধারণ বিষয়। ভ্যাটিকান সিটি শুধু একটি দেশ নয়, এটি ক্যাথলিক খ্রিস্টানদের ধর্মীয় স্থান। এখানে রয়েছে সেন্ট পিটার্স বেসিলিকা, যা বিশ্বের সবচেয়ে বড় গির্জাগুলোর মধ্যে অন্যতম। সেন্ট পিটার্স বেসিলিকা ভ্যাটিকান সিটির অন্যতম ধর্মীয় প্রতীক হিসাবে গণ্য করা হয়। এর পাশাপাশি রয়েছে ভ্যাটিকান মিউজিয়াম, যেখানে বিশ্বের অন্যতম প্রাচীন এবং মূল্যবান শিল্পকর্ম রয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ স্থান হল সিস্টিন চ্যাপেল, যা মাইকেল অ্যাঞ্জেলোর বিখ্যাত সিস্টিন চ্যাপেল সিলিংয়ের জন্য বিখ্যাত। এটি পুরোপুরি চিত্রিত এবং এটি পৃথিবীর অন্যতম সেরা চিত্রকর্ম হিসাবে স্বীকৃতি পেয়েছে। ভ্যাটিকান সিটি একটি গণতান্ত্রিক রাজতন্ত্র এবং এর শাসক হলেন পোপ। পোপের ক্ষমতা অত্যন্ত ব্যাপক। তিনি একদিকে বিশ্বের 1.2 বিলিয়ন ক্যাথলিক খ্রিস্টানদের ধর্মীয় নেতা, অন্যদিকে ভ্যাটিকান সিটির রাষ্ট্রপতি হিসাবে কাজ করেন। পোপ হলেন একমাত্র ব্যক্তি যিনি বিশ্বের সবচেয়ে ছোট দেশের শাসক এবং তিনি বিশ্বের সবচেয়ে পুরনো ধর্মীয় সংস্থার প্রতিনিধিত্ব করেন। ভ্যাটিকান সিটির জনসংখ্যা খুবই কম, মাত্র 800 থেকে 1000 জন। তবে তাদের মধ্যে বেশিরভাগই ধর্মীয় কর্মকর্তা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, প্রশাসনিক কর্মী এবং নিরাপত্তা বাহিনীর সদস্য। এমনকি ভ্যাটিকান সিটিতে বসবাসরত বেশিরভাগ মানুষ ইতালি থেকে আসে। 1929 সালে লেটেরান চুক্তির মাধ্যমে ভ্যাটিকান সিটি ইতালি থেকে সম্পূর্ণরূপে স্বাধীনতা লাভ করে।
এবং এটি পূর্ণাঙ্গ দেশ হিসাবে আত্মপ্রকাশ করে। ল্যাটেরান চুক্তি ভ্যাটিকান সিটিকে একটি স্বতন্ত্র দেশ হিসাবে স্বীকৃতি দেয় এবং এর শাসন ব্যবস্থার ভিত্তি স্থাপন করে। এটি পৃথিবী জুড়ে থাকা ক্যাথলিক ধর্মীয় অনুসারীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে ওঠে। আপনি জানেন কি ভ্যাটিকান সিটির নিজস্ব ডাক ব্যবস্থা রয়েছে? হ্যাঁ, ভ্যাটিকান সিটি বিশ্বের সবচেয়ে ছোট দেশ হওয়া সত্ত্বেও তার নিজস্ব পোস্ট অফিস পরিচালনা করেন। এটি বিশ্বের প্রাচীনতম এবং সবচেয়ে নিরাপদ ডাক সেবা ব্যবস্থা হিসেবে পরিচিত। প্রতি বছর অসংখ্য পর্যটক এখানে এসে ভ্যাটিকান সিটি থেকে পোস্টকার্ড পাঠান, যা বিশেষ ভ্যাটিকান ডাক টিকিট সহ আসে। এই পোস্টকার্ডগুলো সংগ্রহকারীরা এগুলোকে অত্যন্ত মূল্যবান এবং বিরল হিসাবে গণ্য করেন। অপর একটি চমকপ্রদ তথ্য হল ভ্যাটিকান সিটির সুইস গার্ড, যারা পোপের নিরাপত্তা নিশ্চিত করেন। তারা 1506 সাল থেকে এ দায়িত্ব পালন করে আসছে। তাদের ঐতিহ্যবাহী ইউনিফর্ম, যা রেনেসাঁ শৈলীতে ডিজাইন করা হয়েছে। ইউনিফর্মের সোনালী, লাল এবং নীল রঙের কারুকার্য চোখে পড়ার মতো ডিজাইন। এই ইউনিফর্মটি পৃথিবী বিখ্যাত চিত্রশিল্পী মাইকেলেঞ্জেলো ডিজাইন করেছিলেন, যা ভ্যাটিকান সিটির ঐতিহ্য এবং সাংস্কৃতিক গুরুত্বকে আরও এক ধাপ সামনে নিয়ে আসে। সেন্ট পিটার বেসিলিকা ভ্যাটিকান সিটির অন্যতম প্রধান প্রতীক। এটি বিশ্বের সবচেয়ে বড় গির্জা এবং এর আর্কিটেকচার সৌন্দর্য এবং বিশাল আকার অত্যন্ত প্রশংসিত। এই গির্জার ভিতরে রয়েছে মাইকেল অ্যাঞ্জেলোর বিখ্যাত পিয়েতা ভাস্কর্য, যা পৃথিবী জুড়ে প্রখ্যাত। এছাড়া সেন্ট পিটার্স বেসিলিকা থেকে পোপের বক্তৃতা ও অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যা বিশ্বের কোটি কোটি ক্যাথলিকদের জন্য গুরুত্বপূর্ণ। ভ্যাটিকান সিটির ভ্যাটিকান মিউজিয়ামে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ আর্ট মিউজিয়ামগুলোর মধ্যে একটি, যেখানে রয়েছে হাজার হাজার বছরের পুরনো শিল্পকর্ম, ভাস্কর্য, পেইন্টিং এবং অন্যান্য শিল্পের সংগ্রহ। এই মিউজিয়ামটিতে প্রতি বছর প্রায় 4 মিলিয়নের বেশি দর্শক এখানে আসে শুধুমাত্র এই মিউজিয়ামটি দেখার জন্য, যারা Michelangelo, Raphael, Leonardo da ভিঞ্চির মতো মাস্টার শিল্পীদের কাজ উপভোগ করেন। আপনি যদি ভ্যাটিকান সিটির ইতিহাস এবং তার গুরুত্ব সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন।